Phrase and its characteristics. Phrase এবং এর বৈশিষ্ট্যগুলি। ফ্রেজটা কি? Phrase is the part of a sentence. ফ্রেজটা হচ্ছে সেন্টেন্সের একটা পার্ট, এটা একা কোনো সম্পূর্ণ মানে প্রকাশ করতে পারে না। ফ্রেজের বৈশিষ্ট্যগুলি হলো number one, groups group of words. Phrase একের বেশি শব্দ নিয়ে গঠন হয়। Number two, does not have subject and verb combination. ফ্রেজের মধ্যে সাবজেক্ট এবং ভার্ব এই দুটো জিনিস একসঙ্গে থাকবে না। For example, I eat, I হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব। He it's, হি হচ্ছে সাবজেক্ট, it's হচ্ছে ভার্ব। She sings, she হচ্ছে সাবজেক্ট, সিংস হচ্ছে ভার্ব। এইভাবে থাকবে না। Number three, it contains a noun or a verb. একটা ফ্রেজের মধ্যে একটা নাউ হয় একটা নাউন থাকবে কিংবা একটা ভার্ব থাকবে। Number four, does not have subject or predicate. ফ্রেজে subject predicate কোনোটাই থাকবে না। Number five, can never be a sentence alone. একটা ফ্রেজ কখনোই একা একটা সেন্টেন্স তৈরি করতে পারে না। Number six, group of phrase can form sentence. এক অনেকগুলো ফ্রেজ নিয়ে একটা সেন্টেন্স তৈরি হয়।